আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আপনারা কি জানেন muslim jatir pita বলা হয় কোন নবীকে? আসুন কোরআন হাদিস থেকে জেনে নেই muslim jatir pita বলা হয় কোন নবীকে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন হজরত নূহ আলাইহিসসালামের এগারোতম অধস্তন পুরুষ। নূহ আলাইহিসসালামের প্রায় দুই হাজার বছর পর তিনি পৃথিবীতে আসেন। তাকে বলা হয় আবুল আম্বিয়া তথা নবীদের আদি পিতা। সাতজন নবী ছাড়া সব রাসূল তার বংশ থেকে এসেছেন। তিনি মুসলমানদের জাতির পিতা। মুসলিম নামটি তিনিই প্রথম রাখেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রভু প্রেমে ত্যাগ তিতিক্ষার অন্যতম নজির স্থাপন করে গেছেন। আল্লাহর প্রতি তার আনুগত্য ছিল শর্তহীন, যে কারণে তার প্রাধানিক প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর হুকুম পালনের জন্য কোরবানি করতেও দ্বিধাবোধ করেননি। আল্লাহ তাআলা তার প্রশংসায় বলেছেন, নিশ্চয়ই ইব্রাহিম ছিলেন সব গুণের সমাবেশকারী, সব কিছু থেকে মুখ ফিরিয়ে এক আল্লাহর অনুগত এবং তিনি মুশরিক ছিলেন না। তিনি ছিলেন তার অনুগ্রহের প্রতি কৃতজ্ঞতা প্রকাশকারী। আল্লাহ তাকে মনোনীত করেছিলেন এবং পরিচালিত করেছিলেন সরল পথে। সূরা নাহল আয়াত নম্বর একশো বিশ থেকে একশো একুশ। তার ছেলে ইসহাক আলাইহিসসালাম ও তার নাতি ইয়াকুব আলাইহিসসালামের বংশধর বনি ইসরাইল নামে পরিচিত। তার বংশেই জন্ম নেয় বনি ইসরায়েলের সব নবী এবং তার অপর ছেলে ইসমাইল আলাইহিসসালাম এর বংশে জন্ম নেন বিশ্ব ও শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন আরবের কুরাইশ বংশে। তারা ছিল হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর। সেই হিসেবে ইব্রাহিম আলাইহিসসালাম হলেন আরববাসীর পিতা। ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আরব বংশের, তাই ইব্রাহিম আলাইহিসসালাম তারও পিতা ছিলেন। এভাবে ইব্রাহিম আলাইহিসসালাম সকল উম্মতে মুহাম্মাদিরও পিতা। উম্মতে মুহাম্মাদিকে তিনিই মুসলিম হিসেবে নামকরণ করেছেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, তোমাদের জাতির পিতা ইব্রাহিম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিম। সূরা হাজ আয়াত নাম্বার আটাত্তর। এই আয়াত থেকেই প্রমাণিত হয় তিনি muslim jatir pita. এই আয়াতের তাফসিরে মুফাসসিরগণ বলেন, ইব্রাহিম আলাইহিসসালাম আরবদের বংশগত পিতৃপুরুষ ছিলেন, অর্থাৎ আরবদের বংশ পরম্পরা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত গিয়ে মিলিত হয়েছে। কিন্তু মর্যাদার দিক দিয়ে তিনি সমগ্র মুসলিম বিশ্বের পিতার আসনে আসীন। অর্থাৎ তিনি যদিও বংশ পরম্পরায় সকল মুসলিমদের পিতা নন, কিন্তু সম্মানের দিক দিয়ে সকলের নিকট পিতৃতুল্য। তাফসিরে কুরতুবিতে এই আয়াতের ব্যাখ্যায় এসেছে এভাবে, ইব্রাহিম আলাইহিসসালাম সমগ্র আরব জাতির পিতা। আর কোনো কোনো মুফাসসিরগণ বলেন, সকল মুসলিমকে উদ্দেশ্য করেই তাকে পিতা বলে সম্বোধন করা হয়েছে। যদিও সকল মুসলিম তার সন্তান নয়, এর কারণ হল এর মর্যাদা পুত্রের নিকট পিতার মর্যাদা সমতুল্য। তাফসিরে কুরতুবি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। এবং আপনি যদি islamic video পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।